বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় একটি হনুমানের, আর মৃত হনুমানের সৎকারের দায়িত্ব নিলেন গ্রামের প্রধান। ঘটনাটি ঘটেছে নবগ্রামের পলসন্ডা মোড়ের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের। পলসন্ডা মোড়ের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম মণ্ডলের তৎপরতায় ও গ্রামবাসীদের সহযোগিতায় রীতিমতো নাম সংকীর্তন করে সমাধিস্থ করা হয় মৃত হনুমানটিকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. নবগ্রামের পলসন্ডাপুরের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এগারো হাজার ভোল্ট বৈদ্যুতিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় একটি হনুমানের। আর মৃত হনুমানের সৎকারের দায়িত্ব নিলেন গ্রামের প্রধান। প্রধান উত্তম মণ্ডলের তৎপরতায় ও গ্রামবাসীদের সহযোগিতায় রীতিমতো নাম সংকীর্তন করে সমাধিস্থ করা হয় মৃত হনুমানটিকে।
মানে পঞ্চায়েতের রাস্তায় এই হনুমানটি আমাদের ইলেকট্রিক শর্টে মারা যায় ও প্রাণত্যাগ করে, এবং আমরা এসে সবারই তত্ত্বাবধানে মানে এটাকে আমরা যাই হোক সমাধিস্থ করার ব্যবস্থা করি। সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। এই হিন্দু ধর্মের যে আমাদের একটা হনুমান, বীর হনুমান, এর আত্মার শান্তি কামনার্থে আমরা সকলকে সাধুবাদ ও ধন্যবাদ জানিয়ে।
বিক্রম মণ্ডল নামে এক হনুমান ভক্ত গ্রামবাসীর বাড়ির পাশেই সমাধিস্থ করা হয় মৃত হনুমানটিকে।
এখানে একটা হনুমান অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এগারো হাজার তারে শর্ট সার্কিট দিয়ে মারা যায়। তা আমি তো প্রত্যেক বছর হনুমান পুজো করি, এবার পুজো দেবো তো সতেরো বছর হবে। তা আমাদের এখানকার প্রধান আরও সব ইত্যাদি ইত্যাদি যত লোক আছে তারা সবাই সহযোগিতা করছে যে এটাকে জানে শান্তভাবে শান্ত কামনা মানে পূর্ণ যার বিধি বিধান যা আছে সব পূরণ করা যায়।
প্রধান উত্তম মণ্ডল বলেন, বাড়ির উপর দিয়ে বৈদ্যুতিক তারগুলি থাকায় এর আগেও বিদ্যুৎপৃষ্ট হয়ে হনুমান মারা গিয়েছিল, একাধিক দুর্ঘটনাও ঘটেছে। এই বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বিদ্যুৎ দপ্তরের কাছে আবেদন জানান তিনি।
এখানে কারেন্টের শক লেগে একটা হনুমান মারা গেছে, সেটা আমাদের পঞ্চায়েতের সামনেই। সেটাকে তুলে আমরা এখানে একজন বিক্রম মণ্ডল বলে একজন আছেন, ওর ডাকনাম হচ্ছে কালু, তাকে ডেকে আমরা এই হনুমানটাকে তুলে নিয়ে তার বাড়িতেই সমাধি দেওয়া হয়। এখন বর্তমানে অনেক জায়গা ফাঁকা বাড়িঘর হয়ে যাচ্ছে, কিন্তু যে এগারো হাজার এগারো হাজার তখন ফাঁকা ছিল, যে তখনকার ইলেকট্রিক ডিপার্টমেন্ট যেদিকে সুযোগ পেয়েছে সেদিক থেকে ইলেকট্রিক তার নিয়ে চলে গেছে। কিন্তু বর্তমান অবস্থায় বর্তমান অবস্থায় এখন বড় বড় বিল্ডিং হচ্ছে, দোতলা পাকা বাড়ি হচ্ছে, বাড়ির ছাদ দিয়ে এগারো হাজার চলে যাচ্ছে। সেইগুলোকে এখন প্রশাসন ভাবুক, ইলেকট্রিক ডিপার্টমেন্ট ভাবুক যে তারগুলো কিভাবে নিয়ে যাবে, কোথা থেকে কিভাবে নিয়ে যাবে।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের report, T V twenty four Bangla. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।